আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তাইব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছি। আর আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আপনারা তো সব ধরনের গরু কেনা বেচা করে থাকেন,
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছে সব ধরনের গরুই পাবে, ষাঁড়, গাভী, বকনা সবই আছে ইনশাল্লাহ। আর আজকে
আর আজকে তো কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে এক্সক্লুসিভ কালেকশনে দেখাবো দর্শক ভাইদের, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে গরু কাকে বলে।
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো দীর্ঘদিন ধরে এই গরু কেনা বেচা করে আসতেছেন।
জি ইনশাল্লাহ।
তো আজকের গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাইজান এটা হলো মীর কাদেমের হাসা গির।
হাসাগির, মীর কাদিমের অনেক নাম করা একটা গরু।
জি হ্যাঁ হ্যাঁ অনেক নাম করা গরু। আর এতে মধ্যে হ্যাঁ
হাসা গরু আমরা দেখছি, কিন্তু গির হাসা কিন্তু তেমন একটা দেখি নাই আমরা।
এখনো কেউ মনে হয় দেখাতে পারছে কিনা জানি না, আমাদের কাছে একটা আসছে, আমরা দেখাচ্ছি ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। বকনা নিয়ে এটা
হ্যাঁ বকনা, রেডি বকনা, যে কোনো সময় হিটে আসবে।
রেডি বকনা।
জি জাত উন্নয়নের জন্য পারফেক্ট হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মাথাটা দর্শকদেরকে একটু দেখাই, যেহেতু গির জাত উন্নয়নের জন্য পারফেক্ট হবে।
জি
মাশাআল্লাহ, রেডি গরু না?
হ্যাঁ রেডি বকনা।
রেডি বকনা। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বাটগুলো একটু দর্শক আপনাদেরকে দেখায়।
হ্যাঁ দেখা দেন দর্শক ভাইদের, সব দেখা দেন।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা, বাটগুলো তো খুবই সুন্দর। আসলে এই গরুগুলোর বাটগুলো এমনি ভালো আসে।
হ্যাঁ জি
দর্শক জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা গরু নিয়ে যদি আপনারা একটু ব্রাহ্মা বীজ দিতে পারেন, অনেক ভালো একটা রেজাল্ট পাবেন, মানে ভালো একটা বাচ্চা পাবেন যদি আপনারা ব্রাহ্মা বীজ দিতে পারেন।
জি
এটাকে দামটা কেমন রাখছেন? এটার
এটার দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার।
দরদাম করা যাবে
দরদাম হ্যাঁ সম্মানের খাতিরে কিছু ছাড় হবে ভাই।
সম্মানী খাতিরে।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বার একটা চমক দেওয়া গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
ভাই এটা অরিজিনাল ব্রাহ্মা। দর্শক ভাইরা অনেকজন বলে ব্রাহ্মা কস ব্রাহ্মা, কিন্তু আজকে আমি যেটা দেখাচ্ছি সেটা দর্শক ভাইরা দেখুক ব্রাহ্মা কাকে বলে।
অরিজিনাল ব্রাহ্মা,
একদম অরিজিনাল হান্ড্রেড হান্ড্রেড।
হান্ড্রেডে হান্ড্রেড, বাংলাদেশে যেটা পাওয়া যায়,
হ্যাঁ ব্রাহ্মা বকনা। হ্যাঁ বাংলাদেশে যেটা পাওয়া যায় হান্ড্রেডে হান্ড্রেড দেখে নেন, তাও আবার মুন্ডি।
মানে বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ পার্সেন্টের।
হ্যাঁ ব্রাহ্মা বকনা
মাশাআল্লাহ, বয়সটা কেমন এটার?
মাত্র এগারো মাস।
এগারো মাস বয়সে এত বড় হয়ে গেছে গরুটা।
জি গরু এগারো মাস। ব্রাহ্মা তো অনেক হাইট হয় ভাই, দেখেন এগারো মাসের বাচ্চা দেখে কত বড়।
আবার গ্রোথটা দেখান, পাওগুলা দেখান, লাভি কম্বল সব কিছু দেখান, তাহলে বুঝতে পারবি।
মাশাআল্লাহ, নাভি কম্বল তো খুবই ভালো আসছে গরুটার, জাতমানটা খুবই ভালো।
জি, ব্রাহ্মা কাকে বলে। জি, শুধু এর ভিতর ব্রাহ্মা বীজ দিতে হবে, জাত উন্নয়নের জন্য ব্রাহ্মা বীজ দিতে হবে, হান্ড্রেড হান্ড্রেড ব্রাহ্মা বাড়াবে ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছিলেন জাতে মানে খুবই ভালো। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশনটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো। পিছন থেকে একটু বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাই। মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
জি
মাজাটা তো অনেক ভারী গরুটার।
হ্যাঁ, মাজা ব্রাহ্মা বলতে তো ভারী হবেই ভাই, খালি দেখান আপনি আজকে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম ভাই আলোচনা সাপেক্ষ হবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন, দরদাম করা যাবে না?
জি না, দরদাম করা যাবে না, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ সীমিত দামের ভিতরেই দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, খুবই কোয়ালিটিফুল একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। এই ধরনের গরু তো তেমন একটা এখন দেখাই যায় না, জাতমান তো খুবই ভালো।
না হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
একটু পাওগুলাও দেখা দেন ভাই।
পাগুলো তো একেবারে ঘোরা পা, অনেক মোটা পা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ
কম্বলগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, নাভিটা দর্শক দেখতে পাচ্ছিলেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন, খুবই হাই কোয়ালিটি।
জি
আসলে এই ধরনের গরু তেমন একটা এখন দেখাই যায় না। তো আমরা আসলে রকি ভাইয়ের কাছে আসলে বা রকি ভাইয়ের খামারে আসলে এই ধরনের গরু কিছু কিছু দেখা যায়।
জি
তো দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি ভাই, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ।
তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গরুটা।
জি,
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ হচ্ছে আমাদের ফোন নাম্বার আছে zero one double three zero পঞ্চান্ন সপ্তাশি উনত্রিশ, এতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তারপরে যদি সরাসরি আসতে চায় তাহলে আমাদের এখানে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরী ফার্ম, এখানে আসতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে,
হান্ড্রেড পার্সেন্ট এসে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আর এসে নেওয়াটাই ভালো মনে হয়।
সবচাইতে ভালো হয় ভাই এসে নিলে পারে সম্পর্কটাও ভালো হয়, তারপরে জিনিসও দেখে বেছে নিয়ে যেতে পারবে ভালোটা। তো এই জন্য যারা টাকা ইনভেস্ট করবেন তারা কেউ তো লসের আশায় দেয় না, সবাই লাভের জন্য দেয়। এই জন্য আমি মনে করি যে আপনি দুই চার লাখ টাকা খরচ করবেন, তো আপনি একটু নিজে এসে এক ঘন্টা সনিক সময় দিয়ে দেখে শুনে নিয়ে গেলে আপনার জন্য ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।